খাবে কুরকুরে কে খাবে? কুরকুরে কে খাবে?
আমি আমি খাবো খাবো খাবো।
চিপস কে খাবে? চিপস কে খাবে? চিপস কে খাবে?
আমি খাবো, আমি আমি আমি।
এই বাবু, আজকে একটা মজার খেলা হবে। তোর সামনে দেখছিস গ্লাস সাজানো আছে, তোর হাতে যে বোতলটা আছে ওইটা দিয়ে মারতে হবে। আর যদি মারতে পারিস তাহলে এই ক্যাডবেরিটা তুই পেয়ে যাবি। সব ফেলতে হবে। সব পড়ে আছে, এই ক্যাডবেরিটা তোর। বাবুকে আজকে খুব বোকা বানাবো। এই বাবু, বাবু, এই যে তোর জন্য আইসক্রিম নিয়ে এসেছি, তাড়াতাড়ি খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে আইসক্রিমটা তাড়াতাড়ি।
এটা তো বলে।
ফেলে দিলি?
হুম
বাবু তো ওখানে মন খারাপ করে বসে আছে, বাবুকে এই গেম ফোনটা দিয়ে দিই, ও দেখলে খুব খুশি হবে। বাবু, এই বাবু, তুই বলছিলি নি মামা আমি গেম খেলবো, গেম খেলবো, এই দেখ তোর জন্য আমি গেম ফোন নিয়ে এসেছি।
হুম হুম। ওয়াও।
খুশি হয়েছিস?
হ্যাঁ।
আবার গেম খেলা হয়, দেখেছিস কি সুন্দর। বাবু রে, এই বাবু, এই বাবু শোন না, আমি না রান্নাঘরে দুটো চিপস রেখে দিয়েছিলাম, আর খুঁজেই পাচ্ছি না, তুই দেখেছিস?
না তো।
কে নিল বলতো চিপসটা?
না। হ্যাঁ।
আর তোর পেটটা এত মোটা মোটা লাগছে কেন? হ্যাঁ, মোটা লাগছে কেন রে?
আমি মাংস খেয়েছি, দিয়ে মোটা হয়েছে।
ও মাংস খেয়েছিস সেই জন্য মোটা হয়ে গেছে। আর তা কীরকম আওয়াজ হচ্ছে কেন এত? দেখে দেখি দেখি পেটে কি আছে, দেখে দেখি। এই তো আমার দুটো চিপস, তুই পেটের মধ্যে রেখে দিয়ে বলছিস মাংস খেয়ে মোটা হয়ে গেছে। এই বাবু, গ্লাসগুলো নিয়ে এইভাবে খেলা করছিস কেন? দেখ আমি তোকে একটা সুন্দর ডিজাইন বানিয়ে দেবো গ্লাসের। গ্লাসগুলো পরপর রাখ, পরপর রেখে দে, ওর ওপরে এবার রাখ, রাখো এইভাবে পরপর। এবার ওর উপরে রাখ গ্লাস। হ্যাঁ, এবার আর একটা রাখ, আর একটা গ্লাস দিয়ে দে উপরে। দিয়ে দে। এই দেখ কি সুন্দর ডিজাইন হয়ে গেল গ্লাসের।
ওয়াও।
এই বাবু, কি খাইতেছ?
চকলেট।
কি খাইতেছ?
চকলেট.
আমাকে একটু দিবা?
হুম হুম।
বাবু, বাবু কি খাচ্ছিস?
আইসক্রিম।
আইসক্রিম খাচ্ছিস? এই ওই দেখ, দেখ দেখ, ওই দেখ গাছটাতে হনুমান বসে আছে, দেখ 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 হনুমান, কত বড় হনুমান।
কই? আমার কই?
ওই তো হনুমান বসছিল।
আমার আইসক্রিম কই?
এ মনে হয় আইসক্রিমগুলো হনুমানে নিয়ে গেছে, জানিস বাবু?
কই?
বাবুকে আজকে খুব বোকা বানাবো। এই বাবু, এই দেখ তোর জন্য আমি আইসক্রিম নিয়ে এসেছি, তাড়াতাড়ি খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। ই মা, ফেলে দিলি কেন?
ওটা তো বাড়ি।
তা ফেলে দিবি তুই?
হ্যাঁ।
এই বাবু, এই চকলেটটা খেয়ে ফেল তো। এই ফেলে দিলি কেন?
তুমি তো বললে খেয়ে ফেলে।
তা ফেলে দিবি?
হ্যাঁ।
এই বাবু, কান্না করছিস কেন? কি হয়েছে?
আমার টিপস নাই।
তুই কুরকুরে খুঁজে পাচ্ছিস না?
না।
সব পাচ্ছিস কুরকুরে, সব জায়গায় খুঁজেছিস?
হ্যাঁ।
এ মাথায় হাত দে তো একবার, মাথায় হাত দে তো। এই তো চিপস, মাথায় রেখে খুঁজে খুঁজে বেড়াচ্ছিস। বাবুরে, এই দেখ তোর জন্য আমি দুটো চিপস নিয়ে এসেছি, তুই কোনটা খাবি?
এটা না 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 না, এটা না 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 না, এটা না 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 না, এটা
এই নে, সব খা খা খা, সব খা। বাবু তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিপস খাচ্ছে, বাবুর সঙ্গে চিপসগুলো নিতে হবে। এই বাবু, বাবুরে, এই তুই চিপস খাচ্ছিস দুটো? হ্যাঁ, এই তুই জানিস চিপস খেলে পেটে ব্যথা করে, আবার ইঞ্জেকশন দেয় ডাক্তারে, জানিস তুই? হ্যাঁ, জানিস না?
না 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 না,
দি দে দি দে দি দে দি দে দি দে দি দে, খাস না। এই তো বাবুর সঙ্গে আমি নিয়ে নিয়েছি, এবার আমি খেয়ে নেবো। এই শুনে ফেলেছিস তুই? আমি এখানে এই চিপসটা রেখে দিয়ে যাই, পরে এসে খাবো।
মামা এখানে রেখে দিয়ে গেছে, নিয়ে নি।
এখানে আমি চিপসটা রেখে দিয়ে গেলাম, এখানে তো নেই। এখানে কে আছে? ওই তো বাবু। বাবু রে, এই বাবু, এ আমি ওখানে চিপস রেখেছিলাম, তুই দেখেছিস?
না তো।
তা তুই এই দিকে তাকা, ওই দিকে তাকাচ্ছিস কেন রে? দেখিস নি? কোথায় গেল বলতো? আর তোর পেটটা এত মোটা মোটা লাগছে কেন? কি আছে এই পেটে? কি আছে? দেখে দেখে দেখে। এই তো আমার চিপস। দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর হচ্ছে, দাঁড়া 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 দাঁড়া। এই বাবু, কি খাচ্ছিস?
টুনটুনি
কি খাচ্ছিস?
টুনটুনি।
তুত্তুনি?
হ্যাঁ,
ওটা তো কুরকুরে। বল কুরকুরে, বল কুরকুরে।
টুনটুনি টুটুনি।
বাবু, তোর জন্য আমি চিপস আর কুরকুরে নিয়ে এসেছি, তুই কোনটা খাবি?
এটা না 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 না, এটা না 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 না,
তাহলে নে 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 নে, কোনটা খাবি? দুটোই খাবি? ঠিক আছে, নিয়ে নে।
এটা মাম্মা
কুরকুরেটা দেবো তো, বাবুকে তো খুঁজেই পাচ্ছি না। বাবু কোথায় গেল? বাবু, এই বাবু, বাবুর আওয়াজ আসছে কিন্তু কোথায় বাবু?
মাম্মা মাম্মা।
বাবু তো এইদিকেও নেই, এইদিকেও নেই, কোথায় বাবু? আর এই শাড়িটা তো এখানে মেলা আছে, শাড়িটার নিচে দেখি তো কেউ আছে। এই তো বাবু, এই বাবু, এই দেখ তোর জন্য আমি চিপস নিয়ে এসেছি, নাও।
হুম।